হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যেখানে সিজন 8 থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে আজকে কালেকশনের লেভেল থাকবে 84, অলমোস্ট 85, অ্যান্ড লাইক থাকবে 54,000 এবং গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু আমরা ভুয়া পাসগুলো দেখতে পাচ্ছি, সবগুলো ভুয়া পাস নেয়, একটা ভুয়া পাস মিসিং নেই। অ্যান্ড যদি এলিট পাসগুলো দেখি, সিজন 5 থেকে খেলা হচ্ছে অ্যান্ড তার ভিতরে কিছু এলিট পাস মিস গেছে, বাট বেশিরভাগই কিন্তু নেয়া আছে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। সাথে আমরা যদি দেখি অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে, 533 দিনের মান্থলি ক্লাইম করা যাবে। অ্যান্ড গাইস, আমরা যদি গান কালেকশনগুলো দেখি, এখানে সর্বমোট 19টি বোগান থাকবে, তার ভিতরে 9টি বোগান ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড সাথে কিন্তু ক্রসবোর স্কিনটি থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। এমফোরান ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি 4 লেভেল, সর্বমোট 22টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 22টি স্কিন। এসকার 7 লেভেল থাকবে ইভোটি, I mean max করার সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট 17টি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। ফার্মাসি ইভোটি 4 লেভেল, সর্বমোট 15টি স্কিন। এক্সএমএইট ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি 3 লেভেল, সর্বমোট 10টি স্কিন। N94 3 level Evo থাকবে, প্লাজমা 5টি স্কিন, অগের 12টি স্কিন, প্যারাফাল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। কিংফিশার 7টি স্কিন, G36 7টি স্কিন, M14 16টি স্কিন, এসকেএস 12টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার ইভোটি 4 লেভেল, সর্বমোট 7টি স্কিন, এসিটি 5টি স্কিন, M249-এর 10টি স্কিন, M60 12টি স্কিন, কর্ডের 5টি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 22টি স্কিন। MP5 ইভোটি 5 লেভেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 16টি স্কিন। BSS 9টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটিও ম্যাক্স থাকবে অ্যান্ড হলুদ পোকার থাকবে, সর্বমোট 19টি স্কিন। P90 4টি স্কিন, থমসন ইভোটি 5 লেভেল, সর্বমোট 9টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাকটেন 8টি স্কিন, ভিজন 5টি স্কিন, M10 নতুন ইভোটির 8 লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট 13টি স্কিন, এসপাস 13টি স্কিন, 2 শটার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 7টি স্কিন, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স 7 9টি স্কিন, ড্রাগন 3টি স্কিন, M590 2টি স্কিন, AWM, Kar98, M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 19টি গান থাকবে, তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল অ্যান্ড 5 লেভেল। সাথে অনেকগুলো incubator top gun skin and এখানে ফিশটি স্কিন থাকবে 5টি, সাথে গেট স্কিন থাকবে 96টি এবং ওয়াল স্কিন থাকবে 52টি। তার ভিতরে সাদা পিরার ওয়ালটি থাকবে। অ্যান্ড আমরা যদি এখানে দেখি পিরার ক্রসবোর স্কিনটি থাকবে, এটি একটি রেয়ার আইটেম। গ্যাস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। গ্যাস, এখানে অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে, ডক্টর বান্ডেলের হেয়ার সহ। অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো, আমরা চেষ্টা করবো ফিমেল কালেকশনটা দেখানোর। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে, সিজন 4-এর মাস্ক, ইনকিউবেটর জোকার বান্ডেলগুলোর মাথা অ্যান্ড আরও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 8 সহ অসংখ্য পুরনো এলিট পাস থাকবে। এখানে সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি incubator top bundle, red bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনটি কিন্তু অনেক ভালো থাকবে। এখানে সর্বমোট 867টির মতো ভোল্ট কালেকশন থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। সিজন 9-এর বান্ডেল থাকবে, সিজন 10-এর বান্ডেল থাকবে। গাইস, এখানে কিন্তু সিজন 8 থেকে অল এলিট পাস থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator joker bundle. Sanity doctor বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি থাকবে। এবার আমরা প্যান কালেকশনগুলো দেখে নেব। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড এখানে ফিমেল প্যান্ট কালেকশনগুলো দেখো, 3টি ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 9টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু পুশ আপ ইমোট থাকবে, love emote, lol emote, chair emote, rose emote, sad emote সহ সর্বমোট 165টির মতো ইমোট কালেকশন থাকবে, যেখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল।
এবং অসাধারণ 14টি অ্যানিমেশন থাকবে, 3টি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, জাম্প করা, মেডিকেট করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে অ্যান্ড ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড আমার FF Zahid gamer এবং and FF ID shop BD page থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।